আমার নাম নির্ভর বর্মন।
কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, জামাই আমার বাড়িতে নিয়ে দিয়েছে, এরপর মাইয়া ফোন করছে যে আধার কার্ড লাগবো, ভালো স্কুলে দেওয়ার লাগিয়া।
হ্যাঁ,
তো দেওয়ার লাগিয়া এরপরে মাইয়া করছে যে মা আমি গেছি কাজ, তারপর মাইয়া করছে মা আমি তোমার জামাইয়া ফোন করছে আধার কার্ডটা নিয়ে দিয়ে ভালো স্কুলে দিদিমণি বলে দেওয়ার লাগবো।
আপনার মেয়ে কি আপনার বাড়ি ছিল?
হ্যাঁ
মেয়ে কি ওই দিন আপনার বাড়ি ছিল?
হ্যাঁ, একদিন আমার বাড়িতে ছিল।
মেয়ের বিয়ে দিয়েছিলেন কোন জায়গায়?
বিয়ে বিয়ে দিয়েছে মেলাঘর সরকার পাড়া।
আচ্ছা, এরপর এরপরে কি?
জামাই জামাই ফোন করছে যে আধার কার্ডটা লাগিয়া স্কুলে দিদিমণির কাছে দেওয়া লাগবো, এটা আধার কার্ডটা লই আই.
হুম হুম আচ্ছা,
ঠিক আছে আমি লই আইতে যাইছি। এরপর মায়ের আর খুঁজতে পাইতেছি আমি কাজে আইছি, আইয়া জিজ্ঞাসা মায়ের মারে ইয়া লক্ষ্মী গো পূর্ণিমা গো ক বাড়িতে নাই, জামাইয়ের বাড়ি গেছে আধার কার্ড লইয়া। এরপর আর মায়ের খুঁজতে পাইতেছে আর আমার বাড়িতে খোঁজ করছে।
কবে ঘটনাটা কবে হয়েছে?
ঘটনাটা কালকা এগারোটার সময় মাইয়া বাড়তে পারে।
এই বিষয়ে থানা কোনো জিডি করছেন নি?
হ্যাঁ, থানার দিবেন ঠিক
এখন পর্যন্ত কোনো খোঁজ খবর পাইছেন না?
পর্যন্ত আত্মীয় স্বজন বাড়ি সব খুঁজে লাগছে কিন্তু পাইছে না।
এমন এমন আর হয়েছে নি বিগত দিনে?
এমন আবার আরো একবার গেছে না।
একবার হয়েছিল। হ্যাঁ?
হ্যাঁ, এরপরে কিন্তু রেল স্টেশন যাই আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.
আপনি কি গরু পালন নিয়ে চিন্তিত? তাহলে অধিক দুধ উৎপাদন ও গরুকে স্বাস্থ্যবান করার জন্য আজকেই নিয়ে আসুন অমৃত বর্ষা সুপার ও মিল্ক বুস্টার। এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন ভারতের সেরা কোম্পানির মধ্যে একটি শিবশক্তি অমৃত মাছ, ব্রয়লার ও শুকরের খাদ্য। আমরা হলাম cattle feed, fish feed, poultry feed, pig feed supplier এবং ডিলার। আমাদের ঠিকানা উদয়পুর মাতৃ ডায়েরি পার্লার, রাজস্বী টাউন হলের বিপরীত পাশে, উদয়পুর, গোমতী, ত্রিপুরা। এছাড়াও আমাদের আরও একটি শাখা রয়েছে, যার ঠিকানা ধলিয়াই সোনামুড়া নতুন বিওসির বিপরীত পাশে। বিশদে জানতে ও সাব ডিলারশিপ নেওয়ার জন্য যোগাযোগ করুন seven double zero five four zero five double zero one অথবা nine three six two double six nine four zero six এই নম্বরে।